মার্চ মাসে কন্যা রাশির ব্যক্তির জীবনে মার্চ মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 7ই মার্চ কুম্ভ রাশিতে প্রবেশ করছে শুক্র গ্রহ। একই দিনে মীন রাশিতে প্রবেশ করবে বুধ গ্রহ। এই বুধ গ্রহ আবার 26শে মার্চ মেষ রাশিতে প্রবেশ করবে। 15ই মার্চ মীন রাশিতে প্রবেশ করবে সূর্য। 16ই মার্চ কুম্ভ রাশিতে প্রবেশ করবে মঙ্গল গ্রহ। রাশির অধিপতি বুধ গ্রহ অবস্থান করছে ষষ্ঠভাবে। শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। 7ই মার্চ পর্যন্ত খুব সাবধানে থাকতে হবে আপনাকে। 7ই মার্চের পরবর্তী সময়ে আপনার শারীরিক অবস্থার উন্নতি হবে। 26শে মার্চের পরে আবার শারীরিক অবনতি দেখতে পাওয়া যাচ্ছে। পেটের সমস্যা, মস্তিষ্কের সমস্যা বৃদ্ধি পাবে। এছাড়াও মানসিক টেনশন আপনার মধ্যে কাজ করবে। এই সমস্ত দিক থেকে সাবধানে থাকুন। পঞ্চম ভাব নির্দেশ করে শিক্ষাকে। পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে অবস্থান করছে। বিদ্যার্থীদের জন্য সময়টি খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। প্রচুর পরিশ্রম করতে হবে। যে অনুপাতে পরিশ্রম করবেন সেই অনুপাতে রেজাল্ট পাবেন না। প্রচুর পরিশ্রম করার চেষ্টা করুন। এই পঞ্চম ভাব আবার নির্দেশ করে প্রেমকে। পঞ্চমপতি যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছে, প্রেম সম্পর্কে কিন্তু ভাঙন ঘটতে চলেছে। প্রধানত তৃতীয় পক্ষের কারণে প্রেম সম্পর্কে ভাঙন ঘটবে। 7ই মার্চের পরবর্তী সময়ে দেখবেন কন্যা রাশির ব্যক্তির জীবনে যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে প্রেম আসতে চলেছে। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার সন্তানকে। কাজেই সন্তানের শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে যত্নবান হতে হবে। সন্তানের কারণে মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে। সন্তানকে নিয়ে সচেতন থাকতে হবে। একাকী সন্তানকে কোথাও ছাড়বেন না। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে অবস্থান করছে। কাজে যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন তারা কিন্তু সতর্কভাবে দেখাশোনা করুন, নচেত পরবর্তীতে সমস্যা বেড়ে যেতে পারে। মার্চের প্রথম সপ্তাহ বিবাহের জন্য বিবাহের পাত্রপাত্রী দেখাশোনার জন্য, যে কোনো ধরনের কথা বলার জন্য খুবই শুভ। বিবাহ সংক্রান্ত যদি কোনো কথাবার্তা থাকে মার্চের প্রথম সপ্তাহে সেরে নেওয়ার চেষ্টা করবেন, কারণ মার্চের প্রথম সপ্তাহ পর্যন্ত শুক্র থাকছে পঞ্চমভাবে, এরপরে ষষ্ঠভাবে প্রবেশ করলে বিবাহের কথাবার্তা বলা খুব একটা উচিত হবে না। তবে যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য পুরো মাস শুভ। দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, তারাও মার্চের প্রথম সপ্তাহে কথাবার্তা বলে নেওয়ার চেষ্টা করুন। 16ই মার্চ পর্যন্ত পঞ্চমভাবে থাকবে মঙ্গল গ্রহ এবং বুধ গ্রহ প্রবেশ করবে সপ্তমভাবে 7ই মার্চের পর। এছাড়াও শুক্র গ্রহ থাকছে প্রথম সপ্তাহ পর্যন্ত পঞ্চমভাবে, রবি থাকছে ষষ্ঠভাবে 15ই মার্চ পর্যন্ত, এরপরে প্রবেশ করবে ব্যবসাভাবে। কাজেই সব দিক থেকে যদি বিচার করা যায় তবে অর্থনৈতিক ভাগ্য কিন্তু যথেষ্ট শুভ। অসম্ভব অর্থপ্রাপ্তি যোগ দেখতে পাচ্ছি মার্চ মাসে। বিশেষত বিপরীত রাজযোগের কারণে আপনার হাতে অসম্ভব পরিমাণ অর্থ আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য চেষ্টা করছেন, এখনও চাকরি পাননি, তাদের কিন্তু মাসের মধ্যম ভাগের পর চাকরির শুভ সুযোগ আসতে চলেছে। এই সুযোগটাকে একদম মিস করবেন না। যারা ঋণের দায়ে জড়িয়ে রয়েছেন, ঋণ পরিশোধ করার সুযোগ পাবেন। চেষ্টা করবেন যতটা ঋণ পরিশোধ করে দেওয়ার। এই মাসে আপনি যদি নতুন ব্যবসা কোনো শুরু করতে চান, পুরনো ব্যবসাতে যদি অর্থ বিনিয়োগ করতে চান, ব্যবসা যদি বড় করতে চান, তবে তার জন্য মাসটি খুবই শুভ। দীক্ষা নেবেন ভাবছেন, আধ্যাত্মিকতার পথে যাবেন ভাবছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ। এছাড়া যারা গৃহবধূ রয়েছেন তাদের ছোটোখাটো চোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, রাগ জেদ বৃদ্ধি পাবে। এই দিক থেকে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। এর পাশাপাশি নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। কাজেই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন মার্চ মাসে। ছোটোখাটো দুর্ঘটনার যোগ কিন্তু দেখতে পাচ্ছি, রক্তপাতের যোগ রয়েছে, কাজেই সতর্ক থাকার প্রয়োজন রয়েছে।
এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্য মন্ত্র জপ করবেন। ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি অন্তত 28 বার জপ করবেন। এছাড়াও প্রতিদিন ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্র 108 বার জপ করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি প্রত্যেক শনিবার ও প্রত্যেক মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করুন। হনুমানজির চরণে মেটে সিঁদুর নিবেদন করুন এবং হনুমানজির কৃপা প্রার্থনা করুন। দেখবেন শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে, অশুভত্বের পরিমাণ কমবে।